মুসলমান দরদি আমার ভাইয়েরা, ভালো করে শুনেলেন। খালি ওয়ালিদ ইবনে মুগীরা রাস্তা দিয়ে বেরোতে পারে না। যেই দেখে বলে, ওয়ালিদ ইবনে মুগীরা, তোমার নাকি জন্মের দোষ আছে, তোমার নাকি সমস্যা আছে, কিন্তু বাড়ি থেকে বেরোতে পারে না। একদিন দুদিন তিন দিন হয়ে গেল বাবা, একদিন দুদিন তিন দিন চার দিন বাড়ি থেকে বেরোতে পারে না। মাকে ডাক দিয়ে বলে, মা, ও আমার জননী মা, বলো গো, বলো মা, বলো, আমি আজকে একটা কথা তোমাকে জিজ্ঞাসা করব, বলো মা, তুমি সত্য বলবে কিনা? বলে বেটা ওয়ালিদ ইবনে মুগীরা, বলো বেটা, বলো কি বলবে বলো। বলে মা গো, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি লোক মানুষটি কেমন? বলে বেটারে, তিনি তো ভালো মানুষ, তিনি তো সত্যবাদী নবী, তিনি তো রহমাতাল লিল আলামিন। আল্লাহ কোরআনে পাকে বললেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তিনি তো রহমতের নবী, তিনি তো দয়ার নবী, তিনি তো মায়ার নবী। ইসলামপুরের টিপু 1000 টাকা, 1000 টাকা। আরেকজন ডোমকলে বেনামি 1000 টাকা। চপাড়ার আসমত 500 টাকা। ওখান থেকে লিখে এ বাবা, মরিয়ম নামে বোন গো এখানে ছিল, এবং দেখো 1000 মসজিদে দানিল। আরো দোয়া করি আমি বোনের কারণ, আল্লাহ দিও বোনকে গো সুখের জীবন। এ বাবা, ওয়ালিদ ইবনে মুগীরা মাকে বলে, জননী, ও দরদিনী আমার মা, ও আমার কলিজার টুকরা মা, গো মা, এটা একটা কথা তোমাকে জিজ্ঞাসা করব, বলো আল্লাহ নবী মোহাম্মদ মানুষটি কেমন? বলে বেটা রে, তিনি তো সত্যবাদী নবী, তিনি তো রহমাতাল লিল আলামিন, তিনি তো মায়ার নবী। কি গো, মায়ার নবী না? জোরে বলুন, আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি হইলেন নিরুদুনিয়ার ধন। আল্লাহ নবী, মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, আপনি রাহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, আপনি হইলেন গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহ নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, দেখিয়া আপনার মজেজা ভাগ্যবতী হলেন খাদিজা, দেখিয়া আপনার মজেজা ভাগ্যবতী হলেন খাদিজা, সোফা দিলেন জীবন যৌবন। ও মাল দৌলত গেছিল আপনার চরণে সোফা দিল, আপনার কে বানাইল আপনজন। আল্লাহ নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। মা ডাক দিয়ে বলে, বেটার শোন, তিনি তো মায়ার নবী, দয়ার নবী, তিনি তো রহমাতাল লিল আলামিন, তিনি তো দয়ার সাগর। বেটা কি হয়েছে একটু বলবি? বলে মা গো, আমাকে তিনি বলেছেন আমার নাকি জন্মের দোষ আছে। বলো গো মা, বলো, আমাকে যে বলেছে জন্মের দোষ আছে, সত্যি করে বলো আমার জন্মের দোষ আছে কিনা? মায়ের চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে যায়। মা কান্না করতে করতে বলে, বেটা রে, কলিজার সন্তান, ওরে আমার টুকরা কলিজার দরদি সন্তান, ও বেটা, রাসূলুল্লাহ যেটা বলেছে সত্য বলেছে বেটা, এতে মিথ্যার কোনো অবকাশ নাই। ও বেটা, হঠাৎ করে তোর আব্বা নাই, আব্বা দুনিয়া থেকে চলে যাবে, বিদায় হয়ে গেছে। আমি ঘরের ভিতরে বসা, পিট পিট করে ঝিমঝিম করে পানি বৃষ্টি বর্ষণ হয়। ইতিমধ্যে তোর চাচা আমার ঘরে প্রবেশ করলো। আমার সেই সময় বড় ভয় হয়েছিল। সেই সময় তোর চাচা আমার সঙ্গে জবরদস্তি আমার সঙ্গে মিলন করেছিল, আর এই মিলনের কারণে তুই আমার সন্তান, তুই জন্ম নিয়েছিস। ও বেটা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাটা বলেছে এটা বারহাক সত্য বলেছে, এতে সন্দেহের কোনো অবকাশ নাই। আর এই জন্য নবীকে গালি দেয়, তারা নবীর ওয়ারিশকে গালি দেয়। খবর নিয়ে দেখেন, জানতে হবে তাদেরও কোনো জন্মের কোনো গন্ডগোল বুঝি আছে।
বুঝতে পারলেন আমার কথাটা? এই মুসলমান দরদি আমার ভাইয়েরা, জি তাই জন্য বলছিলাম দরদি মুসলমান, আল্লাহ ওয়ালা, আমি আপনাদের কাছে 5000 করে টাকা চেয়েছিলাম, তার মধ্যে তিনজন হয়েছে না, কত হলো? তিনজন 5000 হয়ে গেল। আমি আপনাদেরকে বলবো দরদি, আমি আজিজুল হক, আমি আপনাদের সন্তান, আমি আপনাদের কলেজের সন্তান রে বাবা। আমি সারা দেশে জলসা করি, আমি আপনাদের জন্য দোয়া করব। তাই বাপ দরদি মুসলমান, আল্লাহর ঘর মসজিদের জন্য আমি 5000 করে টাকা দেখতে চেয়েছিলাম, তার মধ্যে 3 নম্বর হয়ে গেল। 4 নম্বর আর একজন দরদি কে আছে বাপ, একটু হাতটা উঁচু করে দিয়ে বলি ইনশাল্লাহ। একজন দরদি বাপ 4 নম্বরে 5000 টাকা দিয়ে আল্লাহর ঘর মসজিদের জন্য একটু হাতটা বাড়িয়ে দেবেন ইনশাল্লাহ। বলি ইনশাল্লাহ। এ মুসলমান, 5000 টাকা এমন কোন দাম নয়। আল্লাহ না করুক বাড়ি চলে গেলেন, বাড়িতে যাওয়ার পরে যদি কারো অসুখ হয়ে যায়, অসুস্থ হয়ে ছেলে মেয়ে বিবি বাচ্চা যদি অসুস্থ হয়ে যায়, ডাক্তারের কাছে যাবেন, ডাক্তারের কাছে এই করো ওই করো, রিপোর্ট করতে করতে হাজার হাজার চলে যায়। আমি বলবো বাপ, নবী বললেন সাদাকাতু তারাদুল বালা, সদকা করলে বালা দূর হয়ে যায়, মুসিবত দূর হয়ে যায়। তাই আমি বলি বাবা, তাই 5000 টাকার দরদি এমন কোন আল্লাহ নাই। 4 নম্বর আর একজন দরদি 5000 টাকা দেবে। কি গো, আপনাদের ভিতরে 5000 টাকা দেওয়ার দাতা আল্লাহর বান্দা, আর একজন মসজিদের জন্য হাতটা উঠবে না বাপ ইনশাল্লাহ। ডানে বায়ে পিছনে সামনে উপরে নিচে আমি একবার তকবীর দেব বাবা, তকবীর দাও সঙ্গে সঙ্গে 5000 টাকার দাতা একজন। নাম্বার 4-এ একটু হাতটা তুলে দিয়ে বলি, হুজুর আমার কাছে জান আছে কিন্তু মাল নাই। বলে হুজুর গো আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, আমি পরে অল্প অল্প করে দিয়ে দেব। মসজিদের এখনো পর্যন্ত মেঝে হয়নি, মেঝে তৈরি করার জন্যে, মসজিদের টাইলস বা মার্বেল বসানোর জন্যে এই দান বাবা, এই জলসা বাবা। তাই আমি এই দেখেন রহমান, ইলিয়াস, এই দেখেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রব্বে বান্দা ইলিয়াস ছিল, 5000 টাকা দেখো খোদা তোমার ঘরে দিল। আরো দোয়া করি আমি বাংলা যে তোমার এ ক্ষমা করে দিও তুমি জিন্দেগি তাহার। ওয়াজটা মনে রাখবেন, আমি মা খাদিজাতুল কুবরার কবর থেকে আমি ছেড়ে রেখেছি। মা খাদিজাতুল কুবরাকে আল্লাহু আকবার নবীজির কাছে তিনটে জিনিস চেয়েছিলেন। কি তিনটে চেয়েছিলেন? আর নবীর দুইজন বিবি কোথা থেকে এলো, কিভাবে এলো, ওই দুইজন বিবির নাম কি, ওটা আমি আপনাদেরকে বলবো ইনশাল্লাহ। এই 4 নম্বর হয়ে গেল বাবা। 5 নম্বরে ইসলামের খুঁটি হলো 5, নামাজ হলো 5। তাই 5 নম্বরের একজন দরদিকে বলবো বাপরে 5000 টাকার দাতা ইনশাল্লাহ। আল্লাহ এ দেখেন মৌলানার আব্বা জানের বিয়ান, তিনি 500 টাকা দিয়েছেন। একজন মহিলা 200 টাকা দিয়েছে। আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ তুমি জানে মালে বরকত দাও। তাই বাপজি আমার সোনার লালেরা 4 নম্বর হয়ে গেল বাপ। 5 নম্বর ইনশাল্লাহ একটা 5000 টাকা হবে না ইনশাল্লাহ বলুন। আমি জানি এই রাধাকান্তপুরের মানুষ, এই কানাপুকুরের মানুষ, এই এলাকার মুসলমান, এই দেশের মুসলমান, এদের দিল বড়, মন বড়, অন্তর বড়। তাই আমি বলবো বাবা 5000 টাকার দাতা ইনশাল্লাহ একজন 5 নম্বরে ইনশাল্লাহ। কেন 5? ইসলামের খুঁটি 5, নামাজ 5, আল্লাহু আকবার, সবই যখন 5, তার একটা 5000 টাকা দেওয়ার মতন ভাগ্যবান কেউ নাই বা কেউ নাই ইনশাল্লাহ। আপনারা মনে করছেন ফুরিয়ে যাবে, না রে বাবা না, ফুরিয়ে যাবে না, না রে বাবা না, ফুরিয়ে যাবে না। আল্লাহ রাস্তায় দিলে কোনোদিন কমে যাবে না। আমি আপনাদের কাছে 5000 টাকার দাতা একজন হবে না ইনশাল্লাহ? নাই আর একজন মাত্র 5000। দেখি ইনশাল্লাহ হিম্মত করি, হিম্মত করে বলি ইনশাল্লাহ আল্লাহর বান্দা 5000 টাকা করে ইনশাল্লাহ একজন। বাবজি ভাই, মা, খালা, বোন, সোনা দরদি আমার আল্লাহওয়ালা দিনওয়ালা 5000 টাকা ইনশাল্লাহ একজন হয়ে গেলে আমি আপনাদের কাছে 5000 টাকা বলি। 500 বাকি 500 নগদ, এখানে 5000 হবে না? 1000 টাকা তো আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি কবুল করে নিও। আমি একটা কথা আপনাদেরকে বলবো বাবা, এই মসজিদটা প্রায় 100 পেটি টাল লাগবে নাকি? 100 পেটি টাইলস লাগবে, টালি লাগবে, টালি। হ্যাঁ মৌলানা বলেন মাশাআল্লাহ, এক পেটি টালি বাবা, যার নিম্ন হলো 1000 টাকা পেটি, কি বুঝলেন? তো এই মসজিদটায় 100 পেটি টালি লাগবে মসজিদটা। তো ইনশাআল্লাহ ওই মসজিদটা নামাজ হবে, আপনার ওই টালিতে নামাজ পড়বে। তো আমি আপনাদের কাছে ইনশাল্লাহ এক পেটি করে টালি চাইবো বাপ, একেবারে কমিয়ে দিলাম, 5000, 10,000, 2000 এসব লয় বাপ, এক পেটি করে টালি ইনশাল্লাহ আশা রাখবো। এই মা বোনেরা, তোমরা তো লক্ষ্মীর ভান্ডার পাও, পাও না? হ্যাঁ, তোমরা একটা করে 1000 টাকা দাও, এক মাসের 1000 টাকা দেবা, টালি বসাতে হবে। তোমরা এখানে নামটা লিখে দাও, আসর একটা করে 1000 টাকা দাও, একটা করে টালির পেটি মসজিদে লাগানোর জন্য ইনশাল্লাহ। এই দেখেন লিখেন মাশাআল্লাহ। সেলিম, আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহ জানে মালে বরকত দিও, ধন সম্পদ বানিয়ে দিও, আল্লাহ হায়াত দারাজ করো আল্লাহ। নজরুল 1000 টাকা। এই দেখেন আল্লাহর বান্দা, আল্লাহু আকবার। আমি এক পেটি করে টালি চাইছি বাবা, মসজিদে নামাজ হবে কিয়ামত পর্যন্ত, এই মাথাটা নিচু হবে ওই কিয়ামত পর্যন্ত, এই কপালটা নিচু হয়ে যাবে। নিয়ামুল নিয়ামুল দেখো ওগো এখানেতে ছিল 1000 টাকা, দেখো নগদ দানিল, আরো তুমি কোটি নিয়ামুলের কারণ আল্লাহ তুমি দিও তাদের সুখের জীবন। আরো দোয়া করি আমি করি গরম বানা, ক্ষমা করে দিও তুমি জিন্দগির গুণ আল্লাহ। আসো গো বাবা আসো, আল্লাহর বান্দা, আমি এক পেটি করে মসজিদের জন্য টাল চেয়েছি বাবা, মসজিদে টালি লাগানো হবে, কিয়ামত পর্যন্ত নামাজ হবে। স্বামী আল্লাহু লিমান হামিদা বলবে, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আজিম বলবে। ওই বাবা এই মাথাটা নিচু হয়ে যাবে ইনশাআল্লাহ। এর বদল আল্লাহ কবরে দিবে, এর বদল আল্লাহ পরে দেখেন হুজুর কি নাম হুজুর বসে ও মাসাদুল হুজুর, উনি 1000 টাকা দেবেন। আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মালে বরকত আল্লাহ। ও আল্লাহ, মাওলানা আসাদুল সাহেব তিনি 1000 টাকা দেবেন। মাসাদুল সাহেব মাবুদ গো, আল্লাহ তুমি তার ধন সম্পদকে তুমি বানিয়ে দাও। আসুন গো মায়েরা আমার, জননীরা আমার, বোনেরা, ও মা কে আছো খাদিজার মতো, আয়েশার মতো, আসিয়ার মতো, খাদিজা মা ফাতেমার মতো, সুমাইয়ার মতো মা, আমি আপনাদের কাছে বলবো আল্লাহর ঘর মসজিদের জন্য একটা করে টালি পেটি রে মা, মাত্র 1000 করে টাকা ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। মাওলানা হাকিম সাহেব তিনি বলছেন আমি দু পেটি দেব।
আপনি আমাদের প্রথম পাড়া পড়াতে চান, আমি জানি নি। 5 পেটি দিবেন এখানে, যান 3 পেটি দেন, যান। আল্লাহ লিখেন 3 পেটি, এ দেখেন 3 পেটি লিখেন। আল্লাহ আমিন। মাস্টার জামিরুল সাহেব তিনি বলছেন আমি 3 পেটি, আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ তুমি জানে মানে তুমি বরকত দাও। শোনো, এই নিজে কলম পেয়ে আবার লিখে দিও না, 2 পেটি 3 পেটি লিখে। হ্যাঁ, ও মনে করছে কেরামান কাতিবিন সেজেছে, মনে করছে তো আমাকে আর লাগবে না, বুঝলে হবে। এ বাবা, তাই আমি আপনাদেরকে বলবো বাবা, আজকে এই বাজার জালসার দিনে কত বাজার বসেছে, ছেলেরা মেয়েরা হাজার হাজার টাকা ফুরিয়ে দেয়। আপনি মোবাইল রিচার্জ করতে গেলে মাসে এখন 300 টাকা করে লাগে। এ বাবা, বছরে 12টি মাস, আর 12টি মাসে 3 12 3600 টাকা লাগে। আমি আপনাদেরকে বলবো ও মুসলমান, এক একটা বাড়িতে দুটো তিনটি করে মোবাইল, এক একটা বাড়িতে চারটে পাঁচটা করে মোবাইল। আমি 1000 করে টাকা আমি আপনাদের কাছে দেখতে চাই দরদি গো, কারো ভরসায় আছো রে মন, কেসর এত মায়া, এত সাদের বাণী তোমার ভেঙে যাবে বাসা। ও মাশাআল্লাহ, শিউলি খাতুন 500 টাকা নগদ দিয়েছে, এক পেটি টালি দেবে। আল্লাহ রফি আরাবালি শিউলি খাতুন ছিল 500 টাকা নগদ আর একটা টালির পেটি দিল। আরো দুমা করি আমি বান্দি যে তোমার ক্ষমা করে দিও তুমি জিন্দেগি তাহা। এ মুসলমান, ঠিক রাখো ইমান, ইসলামের বাতি ডুবায় না। মাশাআল্লাহ, মনোয়ারা বিবি 1000। মনোয়ারা বিবি দেখো কোথায় বসেছিল, এ শ্বশুর ও শাশুড়ির নামে 1000 টাকা দিল। আহারে দরদের শ্বশুড়ি আছে কবরেতে, ও তার নিউ তুমি বোমারো দানেতে। জান্নাতুন নামে দেখো শেখ পাড়াতে বাড়ি, 1000 দিল দেখো মতি তাড়াতাড়ি। আরো দোয়া করি আমি জান্নাতের কারণ, জান্নাতুনকে দিও তুমি সুখের জীবন। সত্তর গফার তুমি ওগো পাক রব্বানা, ক্ষমা করে দিও তুমি জিন্দেগির গুনাহ দাও। এরদোগান তুরস্কের প্রেসিডেন্ট, হ্যাঁ আল্লাহু আকবার। এরদোগান নাম দেখো এখানে হাজির, 500 টাকা দিল দেখো মসজিদ খাতির। আরো দোয়া করি আমি করি গো মিনতি, দিও তুমি দিও তার দিও গো উন্নতি। মৌলানা সুজাউদ্দিন সাহেব এখানেতে ছিল, এক পেটি টালের দাম দেখো দেখো দিল। আরো দোয়া করি আমি করি গরম বানা, ক্ষমা করে দিও তুমি জিন্দেগির গুনাহ।
সোনালি, এই আর 500 টাকা দিয়ে এক পেটি পেটি হবে না? এই, সোনালি খাতুন দেখো গো কোথায় বসেছিল, 500 টাকা দিয়ে দেখো পালিয়া যে গেল। আরো দোয়া করি আমি করি গো রব্বানা, ক্ষমা করে দিও তুমি জিন্দেগির গুনাহ।